বাজে সকাল পাঁচ মিনিট কম ছয়টা, ঘুম ভাঙছে সেই রাতে ফজরের সময়। কেন জানেন? একটা টেনশন নিলে আমি আর ঘুমাতে পারি না, মানে মাথায় একটা টেনশন থাকলে। কী টেনশন না হুজুরের খাবার আজকে আমাদের ঘরে, সেই জন্য সারা রাত ঘুম আসেনি। হুজুরে কী খাবার দিব, কেমন করে রান্না করব, হুজুর কী মনে করবে না করবে, এই হলো আমার অবস্থা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sahara Ranu, আপনাদের ভালো আছি। রাত্রে কাপড় ভিজিয়ে রাখছিলাম, কাপড়গুলো ধুয়ে দিলাম। সাদা হুজুরের আগে ভাতটা বসাই দিছি, ভাতটা বসাই দিয়ে আলু ডিম সিদ্ধ করছি। এখন এগুলা এখন এগুলা দিয়ে ভর্তা করব, ডিম ভুনা করব, আর দুই রকম ভর্তা দিচ্ছি। আর সকালে নাস্তা আর ডিম ভুনা দিচ্ছি। এই ছিল হুজুরের দুপুরের খাবার। আর ডিম ভুনাটা আমি করি নাই, এক ভাবি রাতে করাইছি, কারণ আমি একটু প্রবলেমে ছিলাম, তাই রান্নাঘর থেকে বেরিয়ে আসতে হলো। তারপরে এই যে রান্না টান্না শেষ করে ঘর দুয়ারের অবস্থা একদম জগা খিচুড়ি, কিছুটা করছি কিছুটা করি নাই, পরে এই হলো ব্যাপার। না সরি, ঘর দোর গুছাই নিছিলাম, মোছার জন্য শুধু ঝাড়ু দিব, এই হলো কথা। আর ঘর তো মানুষ বলে যে তোমরা কি ঘর প্রতিদিনই মোছো, প্রতিদিনই মোছো? আরে বাবা, ঘর কি প্রতিদিন না মোছে মানুষ? ঘর একটা জিনিস, বিশেষ করে আমার রুমটা তো আমি নিজে মুছি, আমার কাছে ভালো লাগে আমার নিজের রুম নিজে মুছতে, আমার অন্যের কাজ ভালো লাগে না। হেল্পিং হ্যান্ডের কাজ আমার কখনোই ভালো লাগে না। মনে হয় যে এইভাবে করলে ভালো হইতো, আরেকটু সুন্দর হইতো এইভাবে করলে, এই হলো ব্যাপার। তো যাই হোক, নিজের কাজ নিজে করা ভালো। আর কাজ এমন একটা জিনিস, ফালাই দিলে ফালাই রাখলে ফালাই থাকে। তো এই যে আমার রুম আমি মুছবো, সেজন্য পানি টানি একদম নিয়ে রাখছি। আর এই যে মোছার পরে একদম নিট অ্যান্ড ক্লিন। তারপরে হচ্ছে মানে প্রত্যেকটা রুমের যে অবস্থা প্রতিদিন এভাবে গুছানো হয়। তারপরও পরে মাছ ছিল না, মাছ আনছে আবার বাজার থেকে, কিছু সবজিও আনা হয়েছে। আর শরীরের বিশাল প্রবলেম, এই জন্য যেটা বলতেছিলাম যে আমার শরীরের চুলকানির প্রবলেম, সেই জন্য কোনো কিছু খেতে পারি না। গরুর মাংস বলেন, গরুর কলিজা বলেন, কিচ্ছু খেতে পারি না। এজন্য নর্মালি ডাটা আমি কখনো খাই না, সেই ডাটা আনাইতে হয়েছে, ঢেঁড়স খাই না, এগুলো আনাইতে হয়েছে। তো যাই হোক, খেয়ে তো বেঁচে থাকতে হবে, নইলে তো অবস্থা বেহাল। এখানে একটা টক তরকারি বসে দিয়েছিলাম মাছের, আর বেশি কিছু রান্না করি না। আর এটা হচ্ছে একটা চচ্চড়ি মাছের, এত মজা হয়েছিল চচ্চড়িটা, দেখেন তেল কীভাবে চিটচিট চিটচিট করতেছে। আর এখানে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, এই হলো রান্না। আমার রান্নার অবস্থা তো জানেনই। পরে রান্না টান্না করে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় খুব খিদে পাইছে, পিঠা নিয়ে বসছি, পিঠা খাবো। এগুলো আমাদের ঘরে বানানো শীতের দিনের, সরি ঈদের পিঠা খাওয়া হয় না, তাই ভাবলাম না খেলে শেষ হবে না, খেয়ে নেই। এই পিঠাগুলো যদি তেলে ভেজে মিঠাই দিয়ে রাখা হয় তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেজন্য একটু তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়। আর খাওয়ার পরে এক কাপ গরম গরম চা আমি একাই খা, কারণ চা কেউ খায় না আম্মা আর আমি ছাড়া। তো এই হলো, তো আসলে চায়ের স্বাদই আলাদা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে দুয়েল এগ্রো চ্যানেল, মানে ওনার ভিডিও আমার কাছে এত ভালো লাগে বলার বাইরে, এটা মানে খুবই ভালো লাগে, আমি প্রতিদিন দেখি ওনার ভিডিও। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।